চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্মের উদাহরণ প্রথমে একটা পেশ করেছি যে পবিত্র কোরআন সুন্নাহ দ্বারা একথা স্পষ্ট প্রমাণিত হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কত কোটি মাখলুকাত সৃষ্টি করেছেন তার কোনো হিসাব নেই, এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। আর চলন্ত ধর্ম যে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, বিভিন্ন মানুষ বলে বেড়াচ্ছে, এটা হচ্ছে চলন্ত ধর্ম। বক্তৃতার শুরুতেই আপনার সামনে দুটো জিনিসকে পার্থক্য করার জন্য এই উপমার মাধ্যমে আলোচনা শুরু করেছি। আলোচ্য বিষয় চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। এই ধর্মটিকে কেবলমাত্র ইসলামের দৃষ্টিকোণ থেকে আলোচনা করব এমনটি নয়। মনে রাখতে হবে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র ইসলামকে মনোনীত করেছেন, অন্য কোনো দিন বা মাযহাব বা ফিরকা বা মতবাদ বা দর্শনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেননি, বরং এদের নিন্দা জানিয়েছেন। সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর উনিশ আয়াত নম্বর পঁচাশি। আমরা এই কথা খুব ভালোভাবে জানি। বর্তমান এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়বেন, যেটা গোটা বিশ্ব পৃথিবীর একটা ইতিহাসের বই, একটা হিস্ট্রির ইতিহাসের গ্রন্থ।
আল্লাহু আকবার।
পরিষ্কারভাবে তারা বলছে যে গোটা বিশ্ব জগতে এখন কমপক্ষে দুই হাজার পাঁচশো ধর্মের অনুসারী বাস করে। কত হাজার? দুই হাজার পাঁচশো ধর্মের অনুসারী এই পৃথিবীতে আছে। কিন্তু আমরা সচরাচর যেসব বিষয়গুলো জেনে থাকি সেটা হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, পাশাপাশি ইসলাম। আমরা এই ধর্মের নামগুলোর সঙ্গে পরিচিত। তাই কেবলমাত্র শুধু ইসলামের দৃষ্টিকোণ থেকে চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম এমনটি আলোচনা করব না, পাশাপাশি আলোচনা করব হিন্দু ধর্মে কিছু চলন্ত ধর্ম আছে, কিন্তু চূড়ান্ত ধর্ম সেটা আলাদা বিষয়। খ্রিস্টানদের মধ্যে কিছু চলন্ত ধর্ম আছে, কিন্তু চূড়ান্ত ধর্ম সেটা ভিন্ন বিষয়। এই বিষয় তিনটাকে সামনে রেখে ইনশাআল্লাহ আলোচনা করব। আলোচনা খুব লম্বা করব এমনটি নয়। আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি এসেছেন, তিনি অনেক বিষয় আলোচনা করবেন, অনেকদিন ধরে তার আলোচনা শ্রবণ করছেন। জাতিকে যদি পরিবর্তন করতে হয়, আমরা মনে করি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো বক্তার আরো প্রয়োজন। একটাতেই গোটা বাংলা ভাষাভাষী পঞ্চাশ কোটি মানুষ তারা প্রত্যেকের ঘরে ঘরে পবিত্র কোরআন সুন্নাহর আলো এমনভাবে পৌঁছে গেছে, আমরা ইন্ডিয়াতে থেকে বুঝতে পারি। অবশ্যই এখানে আমাদের শ্রোতা মণ্ডলী থেকে অনুরোধ এসেছে যে আমাদের শ্রোতাদের মধ্যে অনেক অমুসলিম ভাই আছে, তাদের জন্য যেন একটা পাঠ রাখা হয়। ইনশাআল্লাহ চেষ্টা করব অমুসলিম ভাইদের জন্য কিছু আলোকপাত করার। আলোচ্য বিষয় চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম যেটা আমরা করছি, কিছুদিন আগে একজন ভাই আমাকে প্রশ্ন করছে, পশ্চিম বাংলা অর্থাৎ ভারতের হুগলি জেলাতে প্রোগ্রাম করছিলাম, যেখানে ফুরফুরা শরীফ চেনেন তো, ফুরফুরা শরীফের পাশে আলোচ্য বিষয় আলোচনা করছিলাম। এমতো অবস্থায় একজন হিন্দু ভাই তিনি প্রশ্ন করছেন আমাকে যে ভাই, আমরা অনেক জলসাতে, মুসলিমদের জলসাতে আমরা যাই, কিন্তু অনেক হিন্দু ভাই সরি অনেক মুসলিম ভাই তারা আমাদের কীর্তন নামযজ্ঞতে আসে না, এটার কারণ কি?
উনার প্রশ্নটি ছিল প্রশ্নোত্তর পর্বে যে আমরা অনেক হিন্দু ভাইরা আমরা তো জলসা শুনতে যাই, কিন্তু কোনো মুসলিমকে দেখলাম না তারা নামযোগ্য অর্থাৎ শ্রীকৃষ্ণের কীর্তন শুনতে কেন যায় না, তার প্রশ্ন। আমি তাকে বললাম পরিষ্কারভাবে, ভাই হরে কৃষ্ণ হরে রাম, এই যে আটটা বাক্য বত্রিশটা অক্ষর আছে, আটটা বাক্য বত্রিশটা অক্ষর আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ, এইভাবে যে প্রতিনিয়ত বলে চলেছে, তিন দিন বা চার দিন নামযজ্ঞ করছে। আমি শুধুমাত্র এটাই বলতে চাই যে ভাই এই হরে কৃষ্ণ হরে রাম যে কীর্তন, এটা শ্রীমদ্ ভাগবত গীতা অথবা চারটে বেদ বা উপনিষদ থেকে কোনো জায়গাতে শ্লোকটি বর্ণনা করা হয়েছে? বা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ তপ করতে হবে এমন কিছু কি বর্ণনা পাওয়া যায়? বিশ্বাস করুন যে হিন্দু ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা আঠারোটা অধ্যায় আছে, সাতশো খানা মন্ত্র আছে, এই একটা মন্ত্রতে কথা বলা হয়নি। চারটে বেদ আছে, অসংখ্য মন্ত্র শ্লোক দ্বারা পরিপূর্ণ। সামবেদ শুধুমাত্র গীত আছে, বন্দনা গীত, এর মধ্যে হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ শব্দটিও ব্যবহার করা হয়নি। আচ্ছা, আপনার যে নামযজ্ঞ বা কীর্তন করছেন এটা যে চলন্ত ধর্ম, চূড়ান্ত ধর্ম যেটা ধর্মগ্রন্থে আছে, কেমন?
হিন্দু হিন্দু শাস্ত্র দেখিয়ে দিয়ে বলছে।
শ্রীমদ্ ভাগবত গীতা পড়বেন, অধ্যায় নম্বর ষোলো, শ্লোক নম্বর তেইশ আর চব্বিশ। শ্রীকৃষ্ণ চূড়ান্ত ধর্ম সম্পর্কে বলছেন। শ্লোকটি অনেকটা এমনটা, ইয়া শাস্ত্রবিধিমুসৃজবর্ততে কম করোতো না সুখম না সিদ্ধম না ব্নোতি না পরম গতিম। শ্রীকৃষ্ণ বলছে, ইয়া শাস্ত্রবিধিমুসৃজবর্ততে কম করোতো, হে অর্জুন, যারা ধর্মগ্রন্থকে ছেড়ে দিয়ে, ধর্মীয় শাস্ত্রকে ছেড়ে দিয়ে নিজের খেয়াল খুশি তার যজ্ঞ করে, পুজো করে, অর্চনা করে, না সুখম না সিদ্ধাম না ব্নতি না পরম গতিম, সেগুলো সুখ লাভ করতে পারে না।
একদম একদম।
সুখ লাভ মানে মোক্ষ লাভ করতে পারে না, মোক্ষ লাভ মানে স্বর্গে যেতে পারে না, স্বর্গ মানে জান্নাতে যেতে পারে না।
হুম হুম।
কোন ব্যক্তি? যে ধর্মগ্রন্থকে ছেড়ে দিয়ে নিজের খেয়াল খুশি দ্বারা যজ্ঞ করে, পুজো করে, অর্চনা করে, সে কখনোই স্বর্গে যে প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থের আলোকে চূড়ান্ত ধর্ম। যেটা ধর্মগ্রন্থ আছে সেটা মেনে চলতে হবে। ধর্মগ্রন্থের বাইরে আপনার মন যতই চাক সেটা ধর্ম নয়। যেমন নামযজ্ঞ, পবিত্র কোরআন সুন্নাহ তো দূরের কথা, হিন্দু ধর্মগ্রন্থেও কোনো জায়গাতে এই বাক্যগুলো বলা হয়নি। তাই হয়তো আমাদের মুসলিম ভাইরা এই কাজে অংশগ্রহণ করে না। চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম।
জি জি।
চূড়ান্ত ধর্ম এই কথা মনে রাখতে হবে, যেটা পবিত্র কোরআনে আছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাশাপাশি সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের আমল যদি কোনো পরস্পর বিরোধী না হয়, সেগুলো হচ্ছে চূড়ান্ত ধর্ম। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একই কথা বলছেন, যখন শ্রীমদ্ ভাগবত গীতা থেকে শ্লোকটি পাঠ করলাম, মান আমিলা আমালান লাইসা আলাইহি ফারাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, এমন কোন কর্ম করলো যেটা রাসূলুল্লাহ বলেননি, করেননি, অনুমোদন দেননি, সেটা মারদুদ, সেটা প্রত্যাখ্যাত। মানে শ্রীকৃষ্ণের সঙ্গে যে বাক্য আর পবিত্র রাসূলের হাদিস এক না অমিল আছে না মিল আছে? একই কথা। শ্রীকৃষ্ণ বলছে ধর্মগ্রন্থকে বাদ দিয়ে যতই ভালো কাজ হোক না কেন সেটা করলে অবশ্যই বাতিল, সে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রসুল একই কথা বলছেন, কোন আমল যদি করতে হয় আল্লাহ রসুল কি বলেছেন, করেছেন, অনুমোদন দিয়েছেন, এমনটি যদি হয় এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম, আর যদি না হয় এটা হচ্ছে চলন্ত ধর্ম, এটা মারদুদ, এটা বাতিল। সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, সুনান ইবনু মাজাহ হাদিস নম্বর চোদ্দ, সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ। স্পষ্ট হয়ে প্রমাণিত যে চলন্ত ধর্ম কোনটা আর চূড়ান্ত ধর্ম কোনটা। অনেক খ্রিস্টান ভাইকে দেখবেন যে তারা মূর্তি পূজা করছে, করছে কি করছে না, এটা হচ্ছে চলন্ত ধর্ম। বাইবেল পড়বেন, Old Testament book of Deuteronomy বাইশ অধ্যায় পাঁচ ছয় সাত আট নয়, পরপর চারটে অনুচ্ছেদ আছে, পরিষ্কার সেখানে বলা হচ্ছে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করো না, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি তৈরি করো না, যেটা আছে স্বর্গে, যেটা আছে পৃথিবীতে, যেটা আছে পৃথিবীর নিচে অর্থাৎ পানির নিচে, কেননা আমি তোমাদের ঈশ্বর খুব হিংসা পরায়ণ। যার আমার মূর্তি নির্মাণ করবে তার কাছে মাথা নত করবে, অবশ্যই পরকালে তাদের জন্য নরক অবধারিত। ধর্মগ্রন্থ হচ্ছে চূড়ান্ত, চূড়ান্ত ধর্ম। আর চলন্ত ধর্ম কি? যেটা এখন তার অনুসারীরা আমল করছে। খুব মজা লাগছে, চমৎকার লাগছে আপনাদের অনেকের যে রুহুল আমিন ভাই কত সুন্দরভাবে হিন্দুদেরকে বলে দিল যে তারা স্বর্গের রাজ্যে প্রবেশ করবে না। কেন? তারা চলন্ত ধর্মে উপাসনা করছে, আমল করছে, কর্ম করছে। কিন্তু আমাদের মুসলিমদের মধ্যেও যে অনেকগুলো আছে চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্ম, যখনই আমরা আলোকপাত করব তখনই আমাদের বিপক্ষে একটা দল বা একজন ব্যক্তি দাঁড়িয়ে যেতেও পারে। যখনই আমরা বলি যে হিন্দু ভাইরা দুর্গাপুজো করে জান্নাত অর্থাৎ স্বর্গের রাজ্যে প্রবেশ করতে যাবে এমন চিন্তাধারা করছে, এখন আমরা বলি যে ব্যক্তি মুশরিক, অবশ্যই মুশরিক, তাকে ফতোয়া দিয়ে আমরা মুসলিমরা তাকে কাট করে দিলাম, একদম পৃথিবী থেকে নরকে পাঠিয়ে দিলাম। অথচ মুসলিমরা যখন দুর্গার জায়গায় দরগা চলে আসছে, বানানটা অক্ষরটা অনেকটাই এক। এখন কিন্তু আমরা পাক্কা নিজেকে মনে করছি যে আমরাই মুসলিম, ওরা দুর্গা পূজা করে যাবে জাহান্নামে, আমরা দরগা পূজা করে যাবো জান্নাতে। হিন্দু ভাইয়েরা তাদের চলন্ত ধর্মের পরে যখন চলছে, আমরা তখন কিন্তু অনেক রকমের বলি যে হিন্দু ভাইরা কত বোকা, তারা একটা মূর্তি নির্মাণ করে তারা তার কাছে চাইছে, কত বোকা, আমরা নিজেরাই বলি। কিন্তু আপনিও গিয়ে মাজারে গিয়ে যে মরে পড়ে আছে তার কাছে কত কিছু চাইছেন, একবার আপনার হুঁশ বুদ্ধি কিছুই হয় না।
এই জন্য যীশু খ্রিস্ট একটা কথা বলেছিল, যদিও তওরাত ইনজিল হচ্ছে বিকৃত, তো বাইবেলের কথাটি এখন পর্যন্ত লেখা আছে। বাইবেল পড়বেন, গসপেল অফ ম্যাথিউ দশ অধ্যায় তেত্রিশ অনুচ্ছেদ, যীশু খ্রিস্ট তার সঙ্গী সাথীদেরকে বলছে যে লোকের চোখের ছোট ছোট সূক্ষ্ম কণা পরিমাণে দেখতে পাও, কিন্তু তোমার চোখে যে একটা বড় পাথর আছে এটা অনুধাবন করতে পারো না। যদিও তওরাত বিকৃত, তারপরে কথাটি কিন্তু অনেকটা বাস্তবতা। আমরা লোককে দেখে আমরা মনে করি তিনি ভুলে পরিপূর্ণ, কিন্তু আমরা যে সে ভুলটা করছি আমরা একবার চিন্তাধারা করে দেখি না। আলোচ্য বিষয় চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম কোনটি? ভাই সহিহ বুখারী প্রথম হাদিস কি? দেখেন সকলে জানেন, প্রত্যেকটা কাজ নির্ভর করে নিয়াতের উপরে। এটা হচ্ছে কি? চূড়ান্ত ধর্ম। নিয়াত এসেছে আরবি শব্দ নাওয়া থেকে, মানে বীজ। আম গাছের যদি আটিটা আপনি পুঁতে দেন, অবশ্যই আপনি লেচু বা কলা পাবেন এমনটি নয়, আমি পাবেন। এটা কি? চূড়ান্ত ধর্ম। এই চূড়ান্ত ধর্ম এখন চলে এসেছে চলন্ত ধর্মে। কিভাবে? ওই যে আল্লাহ রাসূল বললেন প্রত্যেকটা কাজ নির্ভর হয় নিয়াতের উপরে, কিন্তু আমরা এই নিয়াতটাকে নিয়ে চলে গেলাম। আমাদের উপরে অভিযোগ করা হয় যে এইসব ব্যক্তি অনেক রকমের গালিগালাজ করে, ভাষা দিয়ে ব্যবহার করে যে আমরা নাকি নিয়াত করি না, আমরা নিয়াত করি না। আসলে কি ভাই এই অভিযোগ কি সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। আমরা কি নিয়াত করি না? আরে ভাই আমরা বলি ইবাদত কবুলের শর্ত, পূর্ব শর্ত নিয়াত করতে হবে কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এটা হচ্ছে ইবাদত কবুলের শর্ত। অথচ আমাদেরকে অভিযোগ করছে আমরা নাকি নিয়াত করি না। আরে ভাই আমরা নিয়াত করি, নিয়াত পড়ি না। একটা যে চলন্ত ধর্ম কি, যে নিয়াত তারা করছে না, নিয়াত পড়ছে। আর আমরা বলছি না নিয়াত পড়াটি ফরজ, নিয়াত পড়াটি বিদাত। কিন্তু এতটাই আজ পর্যন্ত চোদ্দশো বছরের মধ্যে এই দুশো বছর থেকে এই নিয়াত পড়া নিয়ে সমস্যা, এটা দুশো বছর থেকে আমরা তাদেরকে বোঝাতে পারলাম না যে নিয়াত করা আর নিয়াত পড়ার মধ্যে পার্থক্য আছে। পার্থক্যটা কোথায়? পার্থক্য আপনাকে উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। কেন কোরআন হাদিস এটা হচ্ছে হুজ্জাত, এটা হচ্ছে দলিল, কিন্তু তাদের আরো দুটো দলিল আছে, ইজমা আর কিয়াস। তো কিয়াস থেকে আমরা দেখি যে নিয়াত করা নিয়াত পড়ার মধ্যে পার্থক্য আছে না নেই। কারণ কিয়াস যেহেতু দলিল, আমাদের দলিল না হলে তাদের তো দলিল। তো কিয়াস থেকে দেখা যাক, দেখা যাচ্ছে একটা চোরকে একটা পুলিশ ধরে নিয়ে গেছে থানাতে। থানাতে নিয়ে যাওয়ার পরে বেধড়ক পেটাচ্ছে, প্রচন্ড মারছে। আর চোর তখন চিৎকার মেরে বলছে না স্যার চুরি করবো না, চুরি করবো না, চুরি করবো না, এইভাবে চিৎকার মেরে চলেছে। পুলিশ যতই মারে আর চোর তত চিৎকার মারে, না স্যার চুরি করবো না, চুরি করবো না, চুরি করবো না। আর মনে মনে চোর বলছে ছেড়ে দেখ, এত মারছিস তোর বাড়িতে আগে করবো। নিয়াত কোনটা?
চোর মারের ভয়ে বলছে না স্যার চুরি করবো না, চুরি করবো না, চুরি করবো না, চিৎকার মেরে ফাটিয়ে ফেলছে গোটা থানাকে। আর মনে মনে বলছে ছেড়ে দেখ এত মারলি তোর বাড়িতে আগে করবো। নিয়াত কোনটা? যেটা অন্তর থেকে বলছে এটা হচ্ছে নিয়াত, যেটা মুখ থেকে বলছে এটা ধোকা দিচ্ছে। তো যারা মুখে নিয়াত পড়ছে বলছে যে আমরা নিয়াত পড়ে ফেলেছি, আসলে তারা ধোকাই দিচ্ছে। নিয়াত করাটা ফরজ, নিয়াত পড়াটি বিদাত, আমরা এটাই বোঝাচ্ছি আপনাকে, কিন্তু আপনি আমাকে উল্টো বোঝানোর চেষ্টা করছেন আর আমাদেরকে আপনারা উল্টো পাল্টা মন্তব্য করছেন। চিন্তা করে দেখুন, পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যে নায়াতুল সাল্লি দিয়ে সালাত শুরু করতে হবে, এতগুলো আয়াতের মধ্যে একটা আয়াতও নেই। সহিহ যাইফ মেলে ইমাম আহমেদ ইবনে হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ। দশ লক্ষ হাদিস যদি ধরে নিই, ইসলামের দশ লক্ষ হাদিস আছে, সহিহ যাইফ মিলে আর জাল মিলে, এই দশ লক্ষ হাদিসের মধ্যে সহিহ হাদিস তো দূরের কথা, যাইফ তো দূরের কথা, হাসান হাদিস তো দূরের কথা, জাল হাদিসের নিয়াত প্রমাণিত নয়। জাল হাদিস তো দূরের কথা, কোন তাবে থেকে প্রমাণিত নয়। মুসান্নাফ আব্দুর রাজ্জাক একটা গ্রন্থ আছে যে সাহাবা তাবের তাবেদের ফতোয়াতে একটা পরিপূর্ণ গ্রন্থ। এই এতগুলো তাবে থেকে প্রমাণিত নয় যে কেউ নিয়াত পড়েছে মুখ দ্বারা। পাশাপাশি চার চারটে ইমাম আছে, ইমাম আবু হানিফা, ইমাম শাফেই, ইমাম মালিক, ইমাম আহমেদ ইবনে হাম্বাল, চার ইমাম থেকে প্রমাণিত নয় যে কোনো ইমাম নিয়াত পড়েছে, বরং সবাই নিয়াত করেছে। নিয়াত পড়াটা কবে থেকে আসলো? সব ইংরেজরা যখন ভারতবর্ষ সহ এই উপমহাদেশকে দখল করলো, তারপর থেকে নিয়াত পড়াটা এসছে। ইতিহাস ভালো করে ঘেটে দেখুন, বুঝতে পারবেন। আবার আমাদেরকে বলছে আমরা নাকি ইংরেজদের দালাল। নিয়াত মুখ দিয়ে বলতে হবে, এটা শুরু হয়েছে ইংরেজদের জামানাতে পয়দা হয়েছে নিয়াত পড়াটা, তার আগে সবাই নিয়াত করতো। এটা হচ্ছে চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম নিয়াত করতে হবে অন্তর দ্বারা, চূড়ান্ত ধর্ম। আর চলন্ত ধর্ম মুখ দ্বারা পড়তে হবে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে যে চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্ম কি। হিন্দু ভাইদের মধ্যে অনেক এইরূপ ব্যাপার আছে। শ্রীমদ্ ভাগবত গীতা পড়বেন, অধ্যায় নম্বর সতেরো, শ্লোক নম্বর তিন থেকে ছয়। উপাসনা করার তিনটা ফর্মুলা আছে, একটা সাত্ত্বিক, একটা রাজসিক, একটা তামসিক। মানুষ যে কর্ম করে, ধর্ম পালন করে, শ্রীকৃষ্ণ তিনটে ভাগে ভাগ করেছে, একটা সাত্ত্বিক, একটা রাজসিক, একটা তামসিক। সাত্ত্বিক, রাজসিক, তামসিক তিনটের মধ্যে দুটো হচ্ছে রাজসিক উপাসনা কোনটা জানেন? যেটা ঢাক ঢোল পিটিয়ে বিড়ম্বনা প্রকাশ করে করা হয়, জনসংখ্যা দেখা হয়, এটা হচ্ছে রাজসিক উপাসনা। শ্রীকৃষ্ণ বলছে এই উপাসনাটি ঈশ্বর কবুল করবেন না, এই উপাসনা ঈশ্বর কবুল করবেন না। অর্থাৎ বোঝাচ্ছে যত ঢাকঢোল পিটিয়ে আলোচনা বা অনেক উপাসনা করা হচ্ছে হিন্দু ধর্ম গ্রন্থ অনুযায়ী, সেগুলো ঈশ্বর কবুল করবে না। যারা করছে এটা হচ্ছে চলন্ত ধর্ম। চূড়ান্ত ধর্ম শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় সতেরো তিন থেকে ছয় নম্বর মন্ত্র।
প্রত্যেকটা জায়গাতে শুধুমাত্র মুসলিম নাই, অমুসলিমদের মধ্যেই চলন্ত ধর্ম আর চূড়ান্ত ধর্ম এটা নিয়ে এখন পর্যন্ত মতপার্থক্য হয়ে তাদের মধ্যে সমস্যা বিরাজমান। একটা আজকে একজন ফোন করেছিল, ফোন করে বলছে, প্রথম প্রশ্ন যখন আসছিলাম আমাকে বলছে যে আপনার সঙ্গে আলোচনা করব, বিতর্ক করব। তো কি বিষয়? বলছে আল্লাহ কোথায়? বলছে আল্লাহ কোথায় এটা নিয়ে বিতর্ক করবে। আমি যে আল্লাহ কোথায় বিতর্ক করার এটা আবার জায়গা আছে নাকি? আচ্ছা আল্লাহ কোথায়? আমি শুধু বললাম যে ফিস সামাই। কেন? কারণ আল্লাহ রসুল সেম এই প্রশ্নটি করেছিলেন। কাকে? ওই যে ওই ব্যক্তি মহিলাকে, একজন একজন দাসী মহিলা, ছোট্ট বাচ্চা, তার মনিব এসে বলছে যে আমার একটা দাসী ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, তাকে একটা চর মেরেছি। আল্লাহ রসুল বলছেন কেন? ওই তাকে একটা বকরি চড়াতে দিয়েছিলাম, একটা ছাগল, তো ছাগলটাকে হারিয়ে ফেলেছে, রাগ কন্ট্রোল করতে পারিনি, একটা চর মেরে দিয়েছি। আল্লাহ রসুল বলছে ওকে হাজির করে এখানে। আল্লাহ রসুলের সামনে উপস্থিত করা হলো। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল প্রথম যে প্রশ্ন করেছিল, প্রশ্ন কি? আল্লাহ, আল্লাহ কোথায়? আপনাদের এখানে আলেমে দিন বিখ্যাত মুনাজির ইসলাম নামে পরিচিত সেই ব্যক্তি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে যে তথাকথিত লামাজাবি আহলে হাদিসদের প্রথম প্রশ্ন যে আল্লাহ কোথায়। আর এই প্রশ্নটা প্রথম যারা করে তারা হচ্ছে নাস্তিক, নাউজুবিল্লাহ মিন জালিক। ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে এইভাবে যে তথাকথিত আহলে হাদিস লামাজাবিরা তারা প্রথম যে প্রশ্ন করে যে আল্লাহ কোথায়, আর এটা হচ্ছে নাকি নাস্তিকদের প্রথম প্রশ্ন, নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই প্রশ্ন প্রথম কে করেছে? আল্লাহ রসুলকে কাফের কে মুশরিক আর কে মুমিন এটা শুধুমাত্র চিহ্নিতকরণ করার জন্যই আল্লাহ কোনো প্রশ্ন করেনি, কালেমা জিজ্ঞাসা করেনি, জিজ্ঞাসা করছে আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মহিলা জবাব দিয়েছে ফিস সামাই, আল্লাহ আসমানে আছে। বা আল্লাহ রসুল তারপরে কোনো জিজ্ঞাসা করেছে যে না সব জায়গাতে আছে কি, বাথরুমে আছে, পায়খানাতে আছে, এমন কোন প্রশ্ন করেছে? এই এক কথাতে আল্লাহ রসুল দ্বিতীয় প্রশ্ন করলো আমি কে? মহিলা জবাব দিচ্ছে আন্তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল তার বিনিময়ে কি করেছেন? তাকে আজাদ করে মুক্ত করে দিয়েছেন। চিন্তা করে দেখুন, এই একটা শুধুমাত্র প্রশ্নের উত্তর দিয়ে আল্লাহ রসুল কে মুমিনের কে কাফের কে মুশরিক আল্লাহ রসুল পার্থক্য করে দিলেন। আর আপনাদের আলেমে দিন অনেকে বলছে এটা নাকি নাস্তিকদের প্রশ্ন। এই আঘাতটা কত দূর যাচ্ছে আল্লাহ রসুল পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখেনি। সহিহ মুসলিম কিতাবুল ঈমান হাদিস নম্বর একশো ছিয়াত্তর এবং সুনান আবু দাউদ হাদিস নম্বর নয়শো চুয়ান্ন, হাদিস নিঃসন্দেহ সহিহ, কোনো মতনৈক্যই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছে এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। কোথায়? আল্লাহ আসমানে আছে, তার নিজের আরশের সমন্বিত। আর চূড়ান্ত ধর্ম হচ্ছে এটা, চলন্ত ধর্ম। আল্লাহ পায়খানা বাথরুম সব জায়গাতেই আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। স্পষ্টভাবে তারা বলছেই। আসলে ভাই সব জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, এই আকীদা কাদের?
এই আকীদা কাদের? এটা হিন্দু ভাইদের আকীদা, কিন্তু হিন্দুদের ধর্মগ্রন্থে এমন কোনো কথাও নেই। ঈশ্বর যে সর্বত্র বিরাজমান, এই নিয়ে হিন্দু ধর্মগ্রন্থে পরস্পর বিরোধী কথাও আছে। কিন্তু পবিত্র কোরআন আর সুন্নাতে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশে সমন্বিত। ভাই, আসমান কয়টা? সাতটা। আয়াত নাজিল করেছেন আল্লাহ সাতটা, যে আল্লাহ সাত আসমানের উপরে নিজের আরশে সমন্বিত। সূরা তাহা সূরা নম্বর কুড়ি আয়াত নম্বর পাঁচ, সূরা ইউনূস আয়াত নম্বর তিন, সূরা রাদ আয়াত নম্বর দুই, সূরা ফুরকান আয়াত নম্বর উনষাট ষাট। অনেক জায়গাতে আল্লাহ সুবহানাহু কমপক্ষে সাতটা আয়াত নাজিল করেছেন, যেখানে বারবার একই কথা বলছেন, আর রহমান আলাল আরশে ইস্তাওয়া, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশে সমন্বিত। এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। চলন্ত ধর্ম বাথরুম পায়খানাতে সব জায়গাতে আছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই বিষয়ে একটি ঘটনা পাওয়া যায়, ঘটনা সনদ সহিহ না যায়ীফ, এটা প্রমাণিত এখন পর্যন্ত তাহকিক করা হয়নি। তবে ঘটনাটি ইমাম আবু হানিফার নামে প্রচলিত হচ্ছে সমাজে, এখনো তারাই বলে, তার জন্য আমি আবার তাদের কথা নকল করে বলছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বাড়িতে বেশ কিছু নাস্তিক এসে মুনাজারা করতে, বাহাস করবে। ইমাম সাহেব ঘরের মধ্যে বসে আছেন, নাস্তিকরা এসে চিৎকার মারছে যে ইমাম সাহেব কোথায়, ইমাম সাহেব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি বেরোচ্ছেন না বাড়ি থেকে। কিছুক্ষণ পর বেরিয়ে এসেছে, বলছে কি ব্যাপার, কি সমস্যা ভাই? বলছে আপনার সঙ্গে মুনাজারা হবে। তো মুনাজারা কি বিষয়ে? বলছে আপনি নাকি অনেক যুক্তিবিদ্যা জানেন, তো মুনাজারা হবে যে আপনাদের আল্লাহ কোথায় আছে আর আল্লাহ কয়টা, আল্লাহ কোথায় আছে আর আল্লাহ কয়টা। তো ইমাম সাহেব বলছেন যে আমি একটু ব্যস্ত আছি, আপনি অন্য একদিন এসেন, আসবেন। সঙ্গে সঙ্গে নাস্তিকরা নিজেরা আপোষে বলা বলি করছে যে ইমাম সাহেব ভয় পেয়েছে, আমাদের সঙ্গে মুনাজারা করবে না। তো ইমাম সাহেব বলেন যে না বাবা, তোমরা কয়েকদিন পরে এসো, আমি একটু ব্যস্ত আছি, আলোচনা হবে, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে। যাবার পথে ইমাম সাহেব বলে দিলেন যে তোমরা যখন বাড়ি থেকে আসবে সকলে একটা পাত্র নিয়ে আসবে, পাত্র মানে পেয়ালা, বোঝেন, ঘটি, বাটি, এই ধরনের কিছু। আচ্ছা ঠিক আছে। তিন চার দিন পর সব নাস্তিকের দল আবার ইমাম সাহেব বাড়িতে উপস্থিত, এসে চিৎকার মেরে ডাকছে যে ইমাম সাহেব কোথায়, কোথায়? ইমাম সাহেব আর বাইরে হয় না বাড়ি থেকে। ওরা বলছে ইমাম সাহেব মনে পালিয়েছে, আমাদের সঙ্গে আলোচনা করবে না। অতঃপর ইমাম সাহেব ঘর থেকে বেরিয়েছে, বলছে কি ব্যাপার বাবা, কি হয়েছে? বলছে আপনি তো ডেট দিয়েছিলেন যে মুনাজারা হবে, আমরা এসেছি উপস্থিত। তখন ইমাম সাহেব বলছে ও আচ্ছা ঠিক মনে পড়েছে। তো বলছে আলোচ্য বিষয় কি যেন ছিল, তো আল্লাহ কোথায়, আল্লাহ কয়জন? তো বলছে ঠিক আছে কোনো সমস্যা নেই, তোমরা বাটি ঘটি নিয়ে আসতে বলেছিলাম, এনেছো? তো জি এনেছি। বলছে ওই যে ওখানে জল আছে, পানি আছে, কিছু পাত্রতে করে পানি নিয়ে আসো। ওই পাত্রেতে করে সকলে পানি নিয়ে এসেছে। আর ভরা দুপুরবেলা বারান্দাতে বসে আর দাঁড়িয়ে আছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ। তাকে যুক্তিবিদ্যা আল্লাহ এত দিয়েছিলেন যে যে কোনো জিনিসকে তিনি একদম যুক্তি দিয়ে পূর্ণ করে দিতে পারতেন, লাজবাব করে দিতে পারতেন।
তার যুক্তিবিদ্যা এমনই ছিল। ইমাম সাহেব বলছেন যে বাবা পাত্রের দিকে তাকাও। তো একজন তাকিয়েছে, বলছে কি দেখতে পাও? তো সূর্য। ওকে বলছে তুমি কি দেখতে পাও? উনিও বলছেন সূর্য। তুমি কি দেখতে পাও? উনিও বলছে আমিও তো সূর্য দেখতে পাই। ইমাম সাহেব তখন বলছে সূর্য কি আসমানে আছে না পাত্রে আছে? বলছে সূর্য কি আসমানে আছে না তোমার পাত্রে আছে? তো সকলে বলছে সূর্য তো আসমানে, তোমার পাত্রে ঢুকলো কিভাবে? তারপরে প্রশ্ন করছে যে সূর্য কি একটা না দশটা? সবার পাত্রে সূর্য দেখা যায়, কি ব্যাপার? ইমাম সাহেব তখন পাল্টা জবাব দিয়ে তাদেরকে বলছে, মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সূর্যকে সৃষ্টি করেছেন, এই একটা সূর্য যদি পৃথিবীর প্রত্যেকটা বাটি ঘটির মধ্যে চলে আসতে পারে, তো আমার স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেন আসমান সাত আসমান উপরে থেকে গোটা বিশ্বজগৎকে কন্ট্রোল করতে পারবেন না? আল্লাহু আকবার। নাস্তিকদেরকে এমন ভাবে লাজবাব করে দিয়েছে যে তারা ওইখান থেকে মোড় নিয়েছে যে না, আর টেকা যাবে না।